যে কোনো পুরস্কারই তো ভাল লাগে এবং আমার খুবই সৌভাগ্য আমি বলবো যে দেশ এবং বিদেশ থেকে আমি প্রচুর এ ধরনের পুরস্কার পেয়েছি। তবে এই পুরস্কারটি আমার জন্য বিশেষ গুরুত্বপূর্ণ এই কারণে যে আমি এই বিশ্ববিদ্যালয় থেকে আমার মাস্টার্স করেছি, আমার পিএইচডি করেছি এবং সেই বিশ্ববিদ্যালয় থেকে যখন অনারারি ডক্টরেট দেওয়া হয় তার একটা পরম্পরা খুঁজে পাওয়া যায়। এবং আমি পরে জানতে পেরেছি যে প্রায় দেড় দুই বছর ধরে তারা এটার উপরে গবেষণা করছে। আমার লেখাগুলো, আমার বলা, এগুলো তারা বিচার বিশ্লেষণ করেছে, করে তারপরে এই সিদ্ধান্তে এসছে। এটি বাংলা প্রথম বাংলাদেশি এই বাঙালি এই পুরস্কারটি পেয়েছে এই বিশ্ববিদ্যালয় থেকে। আর যে কারণে পুরস্কারটি দেয়া হয়েছে সেই জন্য আমার খুব ভালো লাগে। আমি যে ভাবনাগুলো ভাবি, যেমন পুরস্কারের মধ্যে যে কয়েকটি বিষয় এসছে তার মধ্যে একটি হলো এই প্রতিষ্ঠান উন্নয়ন সমন্বয়ের যে দারিদ্র্য নিরসন যে সমস্ত গবেষণা এবং কর্মকাণ্ড করেছি সেটার জন্য, আর বাংলাদেশ ব্যাংকে আমি যে ফাইন্যান্সিয়াল ইনক্লুশন বা অন্তর্ভুক্তিমূলক যে সমস্ত অর্থায়ন এবং সবুজ অর্থায়ন বা গ্রিন ফাইন্যান্সিংয়ের কাজ করেছি, সাস্টেনেবল ফাইন্যান্সের কাজ করেছি, এগুলোকে তারা বিচারের মধ্যে নিয়ে এসছে। সেজন্য ভালো লাগে যে কারণ এগুলো আমার প্রাণের কাজ, মনের কাজ। সেই কাজগুলোর জন্য যখন কেউ পুরস্কার পায় তাও আন্তর্জাতিক পর্যায়ে, তখন তো নিশ্চয়ই ভালো লাগে। আমরা শুরু থেকে আমাদের এই গবেষণা প্রতিষ্ঠানটি দাঁড় করিয়েছি যে মানুষের ভাবনাটাকে বেশি গুরুত্ব দেব এবং মানুষের চিন্তা ভাবনা, সাধারণ মানুষের চিন্তা ভাবনা তুলে আনবার চেষ্টা করব। এবং সেই কারণে পার্টিসিপেটরি রিসার্চ যাকে বলে, অংশগ্রহণমূলক গবেষণা আমরা করেছি। এবং দারিদ্র্য নিরসনের ক্ষেত্রে আমরা এই গবেষণাটি নানাভাবে করেছি। যেমন আমার মনে আছে সিরাজগঞ্জে আমরা দারিদ্র্য নিরসনের কাজ করতে গিয়ে গ্রামের মধ্যে পুরো গ্রামবাসীকে নিয়ে বসেছি, বসে বলেছি যে আপনাদের এখানে যত পরিবার আছে, মনে করেন একশো বিশটা পরিবার আছে, এই একশো বিশটা পরিবার আপনার সবাই মিলে বলেন তো দেখি একশো বিশ নম্বর কে হবে, সমস্ত বিবেচ বিচার বিবেচনা করে, মানে তার সম্পত্তি, তার সংযোগ, তার সক্ষমতা সবগুলো মিলে সবচেয়ে গরিব কোন পরিবারটি হবে।
তো বললো যে হ্যাঁ অমুক হবে, ওটা লিখলাম আমরা। তারপরে বললাম এবার বলেন একশো উনিশ নম্বর কে হবে, একশো আঠারো নম্বর কে হবে। এইভাবে একটা একটা করে ধীরে ধীরে এই নাম্বারগুলো নিয়ে আসলাম। এবং এটা আসার পরে তখন আমরা সবাইকে বললাম যে এইটা কি গ্রহণ করা যায়? তখন বললো হ্যাঁ এটা গ্রহণ করা যায়। এরপর আমরা নিচের দিক থেকে পনেরো বা তিরিশ জনকে নিয়ে বললাম যে এদেরকে একেবারে এক্সট্রিম পোর বলা যায়, একেবারেই অতি দরিদ্র বলা যায়। ওরা যখন স্বীকার করে তখন সেটাকে আমরা এক্সট্রিম, এই মানুষগুলোর জন্য তখন আলাদা করে সামাজিক দায়বদ্ধ যে সমস্ত কাজ আছে, সামাজিক সুরক্ষা, এগুলো দেওয়ার জন্য আমরা রিকমেন্ড করলাম। এবং ইউনিয়ন পরিষদের যিনি চেয়ারম্যান ছিলেন উনি এটাকে খুব গ্রহণ করলেন, বললেন যে না এই লোকগুলোকে আগে সহায়তা দেব। তার এইভাবে আমরা দারিদ্র্য নিরসনটা মানুষের সঙ্গে নিয়ে আমরা করেছি। একই কাজ করেছি আমরা চরের মানুষের জন্য। চরের মানুষ খুব বিপদে থাকে, নদী ভাঙনের শিকার হয় এবং চরের বন্যায় চর একদম ভাসিয়ে নেয়, তখন আবার তারা নদীর কিনারায় চলে আসে। তো এই মানুষগুলো নিয়ে আমরা অসংখ্য কাজ করেছি। এবং দারিদ্র্যের যে একটা বহুমাত্রিক দিক আছে, যেটা স্বাস্থ্যের অভাব, শিক্ষার অভাব, মানুষের সংগঠনের অভাব, এগুলোকে সাথে নিয়ে আমরা যারা চরে কাজ করেন সেই সমস্ত সংগঠনকে নিয়ে আমরা ন্যাশনাল চর অ্যালায়েন্স করেছি, যেটা আমি প্রতিষ্ঠাতা। তো এই দারিদ্র্য নিরসন খালি মুখে বললে হবে না, দারিদ্র্য নিরসন করতে হলে মানুষকে সঙ্গে নিয়ে তাদের ভাগ্য উন্নয়নের জন্য তারা কি চায় সেটাকে আনতে হবে। এই গবেষণাগুলো অনেক প্রতিষ্ঠান করে না, তারা শুধু অঙ্ক করে, সংখ্যা দেয়, কিন্তু মানুষ কি চায় সেটা বলে না। যেমন রবীন্দ্রনাথ এই জায়গাতে আমাকে খুব সাহায্য করেছেন। রবীন্দ্রনাথ বলতেন যে দারিদ্র্যের ভয় আসলে ভূতের ভয়। কেন তিনি বলছেন ভূতের ভয়? বলছেন যে মানুষ যখন একলা থাকে তখন খুবই ভয়ঙ্কর নির ইয়েতে বিচ্ছিন্নতার মধ্যে থাকেন, কিন্তু পাঁচজনে মিলে যখন একসঙ্গে হন নতুন কিছু করা যায়। এবং রবীন্দ্রনাথ বলেছেন সমবায় প্রবন্ধে যে যা কিছু মহৎ এই পৃথিবীতে করেছেন মানুষ সব দল বেঁধে করেছেন। সুতরাং যখনই একটা গ্রুপের মধ্যে নিয়ে আসা যায়, একটা সমবায়ের মধ্যে নিয়ে আসা যায়, তখন মানুষকে দারিদ্র থেকে মুক্তি দেওয়া যায়। তো আমি এরকম একটা রাবীন্দ্রিক দারিদ্র ভাবনাকে সামনে আনার চেষ্টা করেছি এবং সেই কারণে হয়তো মানুষ মনে করে যে না, দারিদ্র্যের তো প্রথাগত সংজ্ঞার বাইরে গিয়ে আমরা নতুন করে জলবায়ু পরিবর্তনের প্রভাব, শিক্ষার প্রভাব, স্বাস্থ্যের প্রভাব, পরিবেশের প্রভাব সবগুলো মিলিয়ে একটা বহুমাত্রিক দারিদ্র ভাবনা আমরা প্রমোট করার চেষ্টা করেছি এই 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 গবেষণা প্রতিষ্ঠান থেকে।
আমি একটির মধ্যে আরেকটি জড়াবার চেষ্টা করি। আমি যখন রবীন্দ্রনাথ চর্চা করি পাশাপাশি বঙ্গবন্ধুকে নিয়ে আসি, আবার যখন বঙ্গবন্ধু চর্চা করি তখন রবীন্দ্রনাথকে নিয়ে আসি। আমি মনে করি এরা একে অপরের পরিপূরক, একেবারে এক মুদ্রার দুই পিঠ। এবং বঙ্গবন্ধু নিজেও রবীন্দ্রনাথ নজরুল থেকে অনেক নিয়েছেন, তাদেরকে শ্রদ্ধা করেন। আমিও মনে করি যে রবীন্দ্রনাথ শুধু সাহিত্যিক ছিলেন না, নাট্যকারও ছিলেন না, তিনি ছিলেন এক সমাজচিন্তক এবং প্রকৃত অর্থে একটি রাজনৈতিক অর্থনীতিরও চিন্তক। এবং তার কথাতে আমরা উন্নয়নের যে সংজ্ঞা পাই, যেটাতে এভাবে বলেন যে একটি জাতি উন্নতি উন্নত হচ্ছে কি হচ্ছে না তার প্রমাণ মেলে যে সেই জাতির মানুষ অকিঞ্চিত করতা থেকে মুক্তি পাচ্ছে কি না এবং তাদের মনুষ্যত্বের গৌরব অর্জনের অধিকার পাচ্ছে কি পাচ্ছে না। এর চেয়ে চমৎকার সংজ্ঞা উন্নয়নের আর কি হতে পারে, যেখানে মানসিক কেন্দ্রে। এবং এটার আলোকেই অমর্ত্য সেন বলছেন যে মানুষের স্বাধীনতাই হলো মানুষের সবচেয়ে বড় পুঁজি এবং এর সামাজিক পুঁজিরই অংশ। এবং সামাজিক পুঁজিটা এমন একটা পুঁজি যেই পুঁজি ব্যবহার করলে আরও বাড়ে, আর অর্থের পুঁজি ব্যবহার করলে কমে। তো সুতরাং আমরা আমাদের সমাজের ভেতরে যে সচলতা, আমাদের সমাজের মধ্যে যে সৌহার্দ্যবোধ, আমরা যে একজন আরেকজনের পাশে দাঁড়াই দুর্যোগে দুর্বিপাকে, আমরা দেখেছি আটাশির বন্যার সময়, আটানব্বইয়ের বন্যার সময় মানুষ কিভাবে ছুটে গেছে মানুষের পাশে, এটি হলো বড় সম্পদ। এই সম্পদটা আমরা একাত্তরে ব্যবহার করেছি এবং আমরা একাত্তর পরবর্তী যে সময়টা, এখানেও সারা বাংলাদেশে বড় বড় সেলফ হেল্প গ্রুপ গড়ে উঠেছে। তারা রিলিফের বিরুদ্ধে কাজ করে সমবায়ের মাধ্যমে সামনে এসেছে। এই যে আজকে যে অসরকারি প্রতিষ্ঠান বা এনজিওর যে বিকাশ, এটা কিন্তু মুক্তিযুদ্ধ উত্তর একটি একটি বিষয় আমাদের দেশে। স্যার আবেদ থেকে শুরু করে যারা কাজ করেছেন গ্রামে গঞ্জে গিয়ে গরিব মানুষকে নিয়ে, প্রথমে তারা রিলিফ দিয়েছেন, কিন্তু পরবর্তীকালে তাদের নিজেদের পায়ে দাঁড় করাবার জন্য সংগঠন করেছেন এবং সেভিংসের মধ্যে নিয়ে এসেছেন, তারপরে ঋণে গেছেন। রবীন্দ্রনাথ বলতেন যে মানুষের উপকার দান করেও করা যায় না, ঋণ দিয়েও করা যায় না, একমাত্র উপায় হলো মানুষকে ভালোবাসা, প্রীতির বন্ধনে আবদ্ধ করা। সুতরাং এই প্রীতির বন্ধনে আবদ্ধ করবার চেষ্টা করেছেন আমাদের বঙ্গবন্ধু, এবং তিনি মানুষকে আসলে সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছেন। এবং যেদিন দশই জানুয়ারি তিনি এই সোহরাওয়ার্দী উদ্যানে, আজকের সোহরাওয়ার্দী উদ্যানে এসে বললেন যে আমার এই স্বাধীনতা সফল হবে না, ব্যর্থ হয়ে যাবে যদি আমার মানুষ পেট ভরে ভাত না খায়, যদি আমার যুবক কাজ না পায়। এই মানুষের প্রতি যে ভালোবাসা, এইখানে কিন্তু তিনি বলেন নাই যে আমি মানুষকে দান করে উন্নত করে দেব। মানুষকে ভালোবেসে, মানুষকে দিয়েই কাজ করে তিনি উন্নত বাংলাদেশ গড়তে চেয়েছিলেন। তিনি বললেন যে আমার ভয় কিসের, আমার আছে মাটি, আমার আছে মানুষ, আমার আছে জল, আমার কত সম্পদ, আমার ভয় কিসের? এই যে মানুষ কেন্দ্রিক বা পরিবেশ কেন্দ্রিক যে ভাবনা, এটা বঙ্গবন্ধু ভাবতে পেরেছেন বলেই যখন হাতে এক ডলারও নাই তখন পঞ্চবার্ষিকী পরিকল্পনা করছেন। এই সামাজিক পুঁজিকে পুঁজি ধরেই তিনি এগিয়ে গেছেন। সুতরাং আমি ওই জায়গায় বারে বারে পৌঁছবার চেষ্টা করছি। যখন বঙ্গবন্ধু নিয়ে কাজ করি কিংবা রবীন্দ্রনাথ নিয়ে কাজ করি, আমি ওই মানুষের এক হবার যে প্রবণতা ওটাকে খুঁজে বেড়াই। সেই জন্য সবসময় রবীন্দ্রনাথে ফিরে যাই, কারণ রবীন্দ্রনাথ মনে করতেন একলা মানুষ টুকরা মাত্র, এই কথাটি তিনি ব্যবহার করেছেন। দল বেঁধে এলেই মানুষ সাফল্য অর্জন করতে পারে। আমরাও দল বেঁধেই কিন্তু সাফল্য অর্জন করেছি। একাত্তরে আমাদের কি ছিল? আমাদের কোনো অস্ত্র ছিল না, আমাদের কোনো অর্থ ছিল না, কিন্তু আমরা সবাই এক হয়ে আমরা একটা এরকম পরাক্রম, একটা শক্তিশালী সেনাবাহিনীকে আমরা পরাজিত করেছি, করে আমাদের নিজেদের দেশ স্বাধীন করেছি, সবাই মিলে এক হয়েছি বলে। এই জন্য এই সামাজিক পুঁজিটার কথা আমি খুব বলি সবসময়। অসহ অসহযোগের দিনগুলোতে এই সামাজিক পুঁজির এক বিরাট বিস্ফোরণ ঘটেছিল এবং সেখানে সংস্কৃতি একটা বড় ভূমিকা পালন করেছে। সাংস্কৃতিক কর্মীরা সেদিন প্রতিদিন বত্রিশ নম্বরে যেতেন, গিয়ে গান গাইতেন এবং বঙ্গবন্ধুকে চাঙ্গা রাখতেন, কারণ বঙ্গবন্ধু জানতেন আগামীতে কি আসতে যাচ্ছে। অনেকেই বলছেন, বঙ্গবন্ধুকে বলেছেন যে ওরা তো ইয়ে জাহাজে করে, বিমানে করে সৈন্য নিয়ে আসছে, অস্ত্র নিয়ে আসছে, এদেরকে কি করে ঠেকাবেন? বলে যে আমি কি বসে আছি? আমার লোকজন গ্রামে গ্রামে যে সংগ্রাম কমিটি গড়ে তুলতে বলেছি, তাদেরকে যে বলেছি ভাতে মারবো পানিতে মারবো, আমি কি বসে আছি? আমরাও তৈরি হচ্ছি। তো এইরকম একজন নেতা আমরা পেয়েছিলাম, যার কারণে একটা দেশ স্বাধীন করতে পেরেছিলাম। এই সব বিষয়গুলো আমার অর্থনীতি সমাজ চিন্তায় চলে আসে এবং সেই জন্য আমার অর্থনীতি চর্চা, তুমি যেটা বলেছিলে, এটা কিন্তু এক ধরনের সাহিত্য চর্চা। আমি যখন কোনো তোমাদেরও যখন আমি কোনো বাজেট নিয়ে কথা লিখি কিংবা পরিকল্পনা নিয়ে কথা বলি কিংবা ফরেন এক্সচেঞ্জ নিয়ে কথা বলি, আমার কথা অনেকটাই সাহিত্যের মতো মনে হয়। কেন? কারণ আমি জীবন দিয়ে, মনের আবেগ দিয়ে সেই কথাগুলো লিখি। এবং আমি মনে করি যে অর্থনীতির মতো একটা কাঠখোট্টা বিষয় আজকে যে সাধারণ মানুষ এমনভাবে গ্রহণ করেছে, তার খানিকটা কৃতিত্ব আমি নিতে পারি। কারণ আমি প্রথম পূর্ব দেশে বাংলায় অর্থনীতি চর্চা শুরু করি। পরবর্তীকালে অনেকেই বাংলায় লিখছেন, কিন্তু শুরুতে আমি ছাত্র, তখন আমি অর্থনীতি চর্চা শুরু করেছি সে বাহাত্তর সাল থেকে। তো সুতরাং আমার মনে হয় যে বাংলা ভাষায় অর্থনীতি চর্চার এই যে প্রবণতা, এটা বেড়ে যাচ্ছে দিন দিন। আমি খুবই আনন্দিত যে বাংলা একাডেমি আমার লেখার জন্য বাংলা সাহিত্য পুরস্কার দিয়েছে, অথচ আমি অর্থনীতি নিয়ে লিখি। তো তার মানে আমি যা লিখি, অর্থনীতির যা লিখি, এটাকে সাহিত্য মনে করে তারা, তা না হলে তো এটা দিতেন না তারা। পরবর্তীকালে যদিও রবীন্দ্র পুরস্কারও দিয়েছেন রবীন্দ্র চর্চার জন্য আমাকে। তো বাংলা একাডেমি তো আর যাই হোক, বাংলাদেশের যতগুলো প্রতিষ্ঠান আছে খুব ভেবে চিন্তে সুবিচার করে যাদের পাওয়ার কথা তারাই কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে তারা বাংলা একাডেমি পুরস্কারটা দেয়। তা আমি সেই জন্য খুবই আনন্দিত যে আমার আমার অর্থনীতির চর্চা সাহিত্য চর্চায় বলে মনে হচ্ছে আর কি।